আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাথার মজক রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো আমি কখনো রান্না করিনি, অবশ্যই ক্ষমা চোখে দেখবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নেব। আর এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে একে একে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়াটা আজকে ছিল না, এটা আমার মায়ের বাসায়। তো আমি কখনো মজক রান্না করিনি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন মজক কীভাবে রান্না করতে হয় যদি ভুল হয়ে থাকে। আর অবশ্যই আর যদি ভালো লাগে তবে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। তো এভাবে গলতেই চাচ্ছে না, গলতেই চাচ্ছে না, আর আমি একদম খুন্তি দিয়ে মানে ঘেটে ঘেটে দিচ্ছিলাম, তারপরেও কেমন জানি হয়ে যাচ্ছিল। অবশ্যই খেতে অবশ্য ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। কিন্তু এটা রান্না করতে অন্য কোনো পদ্ধতি আছে কি না সেটা আমি জানি না। যদি আপনাদের কাছে জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন সবাই। তো দেখতে পাচ্ছেন রান্নাটি প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে আরও ভালো করে আমি এখানে রান্না করে নিব, একদম ভাজা ভাজা করে নিব। তো আমার মনে হচ্ছিল এটাকে আরও ভাজা ভাজা হলে আর একটু ভালো হতো, তো জানি না। তারপরে শেষে টালা জিরা দিয়ে দিয়েছি, গুঁড়ো জিরা। তো এই তো ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।